সাত তিন লাখ টাকা মানে এটা দিয়া এ নয় কালকে না মৌ চুক্তি হয়ে গেছে। কালকে তিন স্বপ্না ম্যাডাম এনক নেই। নাম আপনার?
রিনা ঘোষ,
আপনি স্কুলের নাম কি?
চুনুমিয়া এডব্লিউসি।
আপনি কি অঙ্গনওয়াড়ি দিদিমণি?
হ্যাঁ, আমি অঙ্গনওয়াড়ি দিদিমণি।
যে আপনার পিছনে একটা বিরাট বড় সাইনবোর্ড আটকানো হয়েছে যে তিন লাখ পঞ্চাশ হাজার একটা জল মিশনের মেশিন স্কুলের ভিতরে লাগানো গেছে। আপনি কি আপনার মেশিনটা কোন জায়গা?
আমার স্কুলে মেশিন নেই, সাইনবোর্ড আছে।
আপনি মেশিন স্কুলে মেশিন নাই, কিন্তু সাইনবোর্ড যে লাগানো আছে
না, সাইনবোর্ড কে বয়েছে আমি দেখছি না। কালকে যাইতে দেখছি সাইনবোর্ড নাই, আজকে আইয়া দেখি সাইনবোর্ড আছে।
না, এমন কোনো কথা হয়েছে না আপনার সামনে যে স্কুলে একটা মেশিন বইব আগে আপনার সাথে যোগাযোগ হয়েছে নি বা দপ্তরের বা পঞ্চায়েতের?
কেউ আমারে কিছু কইছে না মেশিন বয়েব বা বয়েতো না।
তো আপনি তো এটা তো এই মেশিনটা তো আপনার স্কুলের নাম আপনি জানেননি,
সাইনবোর্ডে লেখা আছে চুনুমিয়া অঙ্গনওয়াড়ি, কিন্তু চুনুমিয়া অঙ্গনওয়াড়িতে তো কোনো মেশিন নাই।
কি বলবেন এই বিষয়টা আপনি?
এ বিষয়ে আমার বলার মতো
বলেন যে যে এই স্কুলের ভিতরে এই মেশিনটা দরকার আসলো না, যে আপনার বাচ্চা টাচ্চা আছে জলের ব্যবস্থা যত,
হ্যাঁ, আমার স্কুলে মেশিনের প্রয়োজন আছে, মেশিন লাগবে।
এতে কি এই জল টল এখন আপনারা কই থেকে সংগ্রহ করেন বাচ্চার লিগে?
স্কুলের মধ্যে একটা জলের পয়েন্ট আছে, মাঝে মধ্যে জল পাই, কারেন্ট না থাকলে পাই না।
এই মেশিনটা তাহলে একান্ত দরকার আসলো স্কুলের লিগে।
হ্যাঁ।